আসসালামু আলাইকুম। অবসরের দিনেই শিক্ষকদের কল্যাণ ট্রাস্টের টাকা পরিশোধের দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে শিক্ষকদের অবসর কল্যাণ ট্রাস্টের টাকা নিয়ে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অবসরের দিনেই শিক্ষকদের অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা প্রদান করা সহ পাঁচ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় পরিষদ। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে চলমান শিক্ষা ব্যবস্থার সংকট উত্তরণে করণীয় শীর্ষক জাতীয় সেমিনারে সংগঠনটির পক্ষ থেকে এসব দাবি জানানো হয়। পরিষদের অন্যান্য দাবিগুলো হলো অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়ে গভর্নিং বডি গঠন করা, শুধু শিক্ষকদের নিয়ে স্থায়ী শিক্ষক ও উন্নয়ন কমিশন গড়া, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র শিক্ষক কেন্দ্র স্থাপন করা এবং দ্রুততম সময়ের মধ্যে শিক্ষার জাতীয়করণ করা। মতিঝিলের টিএনটি কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ নূর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জিয়া পরিষদের সিনিয়র সহসভাপতি ও তেজগাঁও কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম। অন্যদের মধ্যে বক্তব্য দেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব Rafiqul Islam, Motijheel ideal school and কলেজের সহকারী অধ্যাপক রুমানা শাহিন শেপা, ওলামা দলের কেন্দ্রীয় নেতা হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, কবি লিলি হক প্রমুখ। প্রবন্ধ উপস্থাপন করেন কুমিল্লার দাউদকান্দি উপজেলার বরকোটা কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক শফিকুল ইসলাম বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটা আমরা সবাই বলি। স্বাধীনতার এই সময়ে এসে শিক্ষকদের মর্যাদা তলানিতে এসে পৌঁছেছে। শিক্ষকরা বিভিন্ন সময় দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেন, কিন্তু সরকারের পক্ষ থেকে তেমন ভ্রুক্ষেপ করা হয় না, কারণ শিক্ষকদের মধ্যে অনৈক্য রয়েছে। ঐক্যের কোনো বিকল্প নেই। শিক্ষক সংগঠনগুলোকে একসঙ্গে হয়ে কাজ করতে হবে। আমরা শিক্ষকরা বিভক্ত হয়ে গেলে জাতিকে যা দেওয়ার দরকার তা আমরা পারবো না। তিনি বলেন, একজন শিক্ষক অবসরে যাওয়ার পর তাকে সংবর্ধনার মাধ্যমে তার অবসর ভাতার চেক তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয় না। শিক্ষকদের বছরের পর বছর অবসরের টাকার জন্য বেসবেঞ্চ সহ বিভিন্ন স্থানে ঘুরতে হয়। এটা তো হওয়ার ছিল না। শিক্ষকদের উচিত অবসরের দুই তিন বছর আগেই অবসরের পরবর্তী কী করবেন তা ঠিক করা, কারণ অবসরের পর ওই শিক্ষকদের দিকে কেউ তাকান না। তাই অবসরের পর তাদের যেন একটা বসার একটা জায়গা থাকে।
মূল প্রবন্ধে সাবেক অধ্যক্ষ শফিকুল ইসলাম বলেন, শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা তাদের বেতন থেকে কর্তন না করে প্রতিষ্ঠান শতভাগ কর্তন করে অবসরের দিনেই তা প্রদান করতে হবে। এছাড়া অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়ে শিক্ষা কমিশন ও শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি গঠন করতে হবে। অনুষ্ঠানে রফিকুল ইসলাম বলেন, শিক্ষকরা নিগৃহীত, এটা চিরাচরিত ঐতিহাসিকভাবে সত্য। সারা পৃথিবীতে শিক্ষকদের সম্মান অত্যন্ত বেশি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঔপনিবেশিক শাসনের কারণে এদেশের শিক্ষকদের বেতন ও সম্মান কম। রাজনৈতিক দল ও রাজনীতিবিদরা শিক্ষকদের মর্যাদা ও জীবনযাত্রার মান উন্নয়নে উদ্যোগী না হলে যতই আন্দোলন করা হোক না কেন তা চিহ্নিত তা নিশ্চিত করা যাবে না। তাই আগামীতে যারা সরকার গঠন করবেন বা রাজনীতি করবেন তারা শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করবেন। তিনি বলেন, রাষ্ট্রীয় নীতিমালার কারণে শিক্ষার মান উন্নয়ন হয়নি। এ কারণে ব্যাংকের ছাতার মতো শিক্ষা প্রতিষ্ঠান গজিয়েছে, কিন্তু শিক্ষার মানের কোনো উন্নয়ন হয়নি। একটা নীতিমালা আছে, তবে তা এই যুগের সঙ্গে তাল মেলাতে পারছে না। এই নীতিমালাকে রিভিউ করে যুগোপযোগী করতে হবে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সাংস্কৃতিক ও খেলাধুলার চর্চা বাড়াতে হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।